হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি সুইং ট্রেডিং ফ্রি কোর্সের সাত নম্বর ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা শিখব entry and exit rules for swing trading. Swing ট্রেডিংয়ের জন্য কীরকম এন্ট্রি রুলস প্রয়োজন আর এক্সিট রুলস কি থাকা প্রয়োজন সেটাই আজকের এই ভিডিওতে আমরা শিখব। তো চলুন আজকের এই ভিডিওটি এখানে স্টার্ট করি। তো সুইং ট্রেডিংয়ে এন্ট্রি এবং এক্সিট রুলস আপনার প্যাটার্ন অনুযায়ী হয়। আপনি কিভাবে কোন চার্ট প্যাটার্ন দেখে কিংবা স্ট্র্যাটেজি, কোন স্ট্র্যাটেজি দেখে এন্ট্রি নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনার এন্ট্রি। যেমন এখানেই দুরকম ধরনের স্ট্র্যাটেজি এটাকে ফলো করা হয়, আমি ওই জন্যই এটাকে বেছে নিয়েছি। একটা প্যাটার্ন হচ্ছে দেখুন এখানে আপনার, এখানে দেখুন এটা হচ্ছে টু হান্ড্রেড ইএমএ, ঠিক আছে, টু হান্ড্রেড ইএমএ স্টকটি ডেলি টাইম ফ্রেমে টু হান্ড্রেড ইএমএ এর কাছে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। JM financial, just just example হিসেবে আমি নিয়েছি স্টকটাকে। এখানে একটা স্ট্রং সাপোর্ট আপনার হচ্ছে, স্টকটি কত সাপোর্ট হচ্ছে একশো কুড়ি টাকা, একশো কুড়িতে হচ্ছে এর সাপোর্ট। আর আপনার এই যে টু হান্ড্রেড ইএমএ কত হচ্ছে একশো সতেরো। তাহলে আপনি যদি টু হান্ড্রেড ইএমএ অনুযায়ী আপনি এটাকে এন্ট্রি নেন তাহলে আপনার এন্ট্রি এখানেই হয়ে যাবে। এটাকে বুঝতে হবে যে আপনি যেই স্ট্র্যাটেজি অনুযায়ী মানে স্টকটাকে ভাবছেন আপনি বাই করবেন সেই অনুযায়ী আপনাকে এন্ট্রি করতে হবে। যদি ভাবেন যে না আমি টু হান্ড্রেড ইএমএ strategy এটাকে ফলো করব না, আমি এটাকে পেনান্ট যে প্যাটার্ন প্যাটার্ন অনুযায়ী আমি এই স্টকে এন্ট্রি নেব, তাহলে কি আপনার এখন এন্ট্রি করা যাবে? না, কখনোই এন্ট্রি করা যাবে না। আপনাকে এন্ট্রি করতে হবে এই যে দেখুন, এই যে আমি এই যে ট্রেন্ড লাইন বানিয়েছি, এই ওপরে যে কোনো ক্যান্ডেল আপনাকে ক্লোজ দিতে হবে, গ্রিন ক্যান্ডেল মানে আপনাকে এই যে ট্রেন্ড লাইনের ওপরে ক্লোজ দিতে হবে, ফুল বডি কিন্তু ক্লোজ হবে। যে উইক ক্লোজ করে দিচ্ছে এবং ক্লোজ মানে উইকটা কেবল টাচ করেছে এবং ক্লোজ হয় নাই, তা করলে কিন্তু হবে না। ডেলি টাইম ফ্রেমই আছে এটা, ডেলি টাইম ফ্রেমে মোটামুটি আপনাকে প্রাইস আসতে হবে এই যে একশো একত্রিশ টাকা, একশো একত্রিশ একত্রিশ এই ট্রেন্ড লাইনের ওপর মোটামুটি আপনাকে প্রাইস যদি ক্লোজ দেন, ক্লোজ দেয় এই স্টকটি, তবেই কিন্তু আপনার সেখানে পারফেক্ট মানে এই প্যাটার্ন অনুযায়ী আপনার এন্ট্রি হওয়া দরকার। তারপর আপনার স্টপ লস কোথায় হবে? ধরুন এইটা যেহেতু দেয় না, এখানে যেই ক্যান্ডেল আপনার মানে এটার উপর ক্লোজ দেবে সেখানে আপনি এন্ট্রি করলেন, তার প্রিভিয়াস ক্যান্ডেল আপনার স্টপ লস হবে। মানে ধরুন আমি এক্সাম্পল হিসাবে যদি আমি নিই যে এই ক্যান্ডেলটাই ধরুন, এই যে রেড ক্যান্ডেলটা, এটা যেহেতু দেয় নাই, আমি জাস্ট এই ক্যান্ডেলে যদি আপনি এখানে এন্ট্রি নেন তাহলে কি আপনার এই যে গ্রিন কালার এটা এখানে এন্ট্রি হবে না? এন্ট্রি হবে না, তার একটা নিচে মানে এইটা এইখানে আপনার এন্ট্রি হবে। এই যে এই ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, এই যে ডোজি টাইপের, এইখানে নিচে আপনার মানে স্টপ লস হবে।
আর আপনার এন্ট্রি কোথায় হচ্ছে, এই ট্রেন্ড লাইনের উপরে। যেহেতু এটা ট্রেন্ড লাইনের উপর ব্রেক করেনি তাই আপনার এন্ট্রি হবে না এটা। সো স্ট্র্যাটেজি অনুযায়ী আপনার এন্ট্রি এবং মানে আপনাকে এন্ট্রি ফাইন্ড করতে হবে স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি অনুযায়ী। যদি আপনি টু হান্ড্রেড ইএম এর উপর কাজ করেন তাহলে আপনাকে এই মুহূর্তে আপনাকে এই স্টকটিতে এন্ট্রি নেওয়া দরকার, কারণ টু হান্ড্রেড ইএম এর কাছেই মোটামুটি এ সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে এবং এখানে একটা বুলিশ ক্যান্ডেল বলতে পারেন, মানে সেরকম বুলিশ না হলেও কিন্তু এটা একটা বুলিশ ক্যান্ডেলই ধরতে পারেন। যেহেতু রেড অতটা পাওয়ারফুল নয়, বাট উইক নিচের উইকটা অনেকটা রয়েছে, মানে প্রাইস নিচে এসেছিল কিন্তু নিচে থেকে ওপরের দিকে মুভ করার চেষ্টা করেছে। সো এখানেও এন্ট্রি নেওয়া যায়। এবং আপনার স্টপ লস কোথায় থাকবে, এই যে টু হান্ড্রেড ইএম এর নিচে। তো এখানে যদি আপনি আমরা এই যে লং পজিশন করি তাহলে এই যে এখানে আপনার এন্ট্রি হয়ে যাবে, এখানে আপনার এন্ট্রি, আর আপনার স্টপ লস হবে এখানে মোটামুটি কত পার্সেন্ট, মোটামুটি এই যে মানে ভালোই রিস্ক টু রিওয়ার্ড ফলো। কিন্তু এটা যদি এন্ট্রি নেওয়া হয় মোটামুটি ফার্স্ট টার্গেট হবে ওয়ান is to, এই যে দেখুন মোটামুটি ভালো টার্গেট পাওয়ার মানে একটা আপনি আশা করতে পারেন এখান থেকে। আপনার স্টপ লস কত পার্সেন্ট হচ্ছে দেখুন, এখান থেকে স্টপ লস হচ্ছে মোটামুটি কত, ছ পার্সেন্টের মতো নাকি, হ্যাঁ তিন চার পার্সেন্ট হবে আশা করি, যদি সঠিকভাবে মাপার চেষ্টা করি আমি। এই যে এখান থেকে এখানে এন্ট্রি যদি হয় আর টু হান্ড্রেড ইএমএ, হ্যাঁ চার পার্সেন্টের কাছাকাছি আমি স্টপ লস স্টপ লস রাখতেও পারি, চার পার্সেন্ট। এই যে দেখুন হুম এখানে তো আর একটু কমবে এটা, এই যে এখানে একশো কুড়ির নিচে মানে আপনার স্টপ লস হবে, একশো সরি একশো কুড়ি নয় একশো ষোলোতে, মানে এই যে একশো সতেরোতে ই আছে আর একশো ষোলোতে আপনার টু হান্ড্রেড ইএমএ একশো সতেরো রয়েছে, একশো ষোলোতে এটা স্টপ লস হয়ে যাবে। এর বদলে আপনার ফার্স্ট টার্গেট হয়ে যাবে এই যে এখানে একশো বত্রিশ। এবার স্টকটা যখনই এখানে একশো বত্রিশ টাকা ক্রস করবে কিন্তু আপনার তখন নেক্সট টার্গেট হয়ে যাবে এই যে রেজিস্ট্যান্স, মানে আপনার টার্গেটটাও বাড়বে। ফার্স্ট টার্গেট কত হচ্ছে এইটা ফার্স্ট টার্গেট, আপনি এই আপনার এই যে ফার্স্ট টার্গেট, এই রেজিস্ট্যান্সগুলো আপনার target, second target, third target, এই যে এটা হচ্ছে থার্ড টার্গেট। সো এন্ট্রি তো আমরা করে ফেললাম। এন্ট্রি ধরুন এখানে টু হান্ড্রেড ইএমএ স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা এন্ট্রি করেছি, ঠিক আছে। এবার আমরা এবার আমরা এটাকে এক্সিট কখন করব? এক্সিট করার নিয়ম হচ্ছে, দেখুন এখানে যাই কোয়ান্টিটি আপনি কাজ করেছেন, ধরুন একশোটা কোয়ান্টিটি, আমি এক্সাম্পল হিসেবে বলছি, একশোটা কোয়ান্টিটি নিয়ে যখন এখানে আপনি এন্ট্রি নিয়েছেন, যখন আপনার এই স্টকটি কখন একশো তেত্রিশ টাকা যখন আসবে, এই প্রথম রেজিস্ট্যান্সের কাছে যখন আসবে একশো তেত্রিশ টাকা, তখন আপনাকে স্টপ লসটা কি করতে হবে, জিরো করে দিতে হবে, মানে এই স্টপ লসটা এই যে এখানে করে দিতে হবে। মোটামুটি আপনার স্টপ লস থাকবেই না তখন, তখন আপনাকে কষ্ট কষ্ট রেখে দিতে হবে। আবার যখন এই যে একশো তেত্রিশ টাকা যখন আসবে, এখানে কিন্তু আপনি হাফ কোয়ান্টিটি এক্সিটও করতে পারেন, মানে একশোটার মধ্যে পঞ্চাশটা কোয়ান্টিটি রেখে দিলেন আর পঞ্চাশটা এক্সিট করে দিলেন। এবার এই পঞ্চাশটা কোয়ান্টিটি আপনার স্টপ লস কত কস্টে রয়েছে, এবং এইটা যখন আবার একশো তেত্রিশ তেত্রিশে যাবে তখন আপনার সেই স্টপ লসটা আবার একশো মানে একশো তেতাল্লিশে যখন যাবে তখন স্টপ লসটা আবার ট্রেলিং হয়ে একশো তেত্রিশে চলে আসবে। একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। প্রথমে আমরা এন্ট্রি করছি একশো একুশ টাকায়, স্টকটা যখন যাবে একশো তেত্রিশ টাকায়, আর একশো তেত্রিশ টাকায় গেলে আমরা অর্ধেক কোয়ান্টিটি এক্সিট করে দেবো, আর হাফ কোয়ান্টিটি যেটা থাকবে সেটা আমাদের স্টপ লস কত ছিল প্রথমে, তারপর প্রথমেই একশো ষোলো টাকা, তারপর আমরা স্টপ লসটাকে কস্ট টু কস্ট নিয়ে চলে আসবো, মানে একশো বাইশ টাকায় নিয়ে চলে আসবো অর্ধেক কোয়ান্টিটি। আবার যখন স্টকটাকে এখান থেকে যদি এই একশো তেতাল্লিশের কাছে সেকেন্ড রেজিস্ট্যান্সের কাছে যায় তখন আমরা ফুল কোয়ান্টিটি বুকও করতে পারি, আর না হলে আমরা টেল করতে পারি। টেল আবার কত কোথায় করবো, একশো তেত্রিশ টাকায়, যে অর্ধেক কোয়ান্টিটি রয়েছে সেটা আবার একশো তেত্রিশ টাকায় স্টপ লস রেখে দেবো, মানে মাইন্ডে রেখে দেবো, যখনই এখানে আসবে স্টকটা তখন আমরা বেরিয়ে পালিয়ে আসবো। আর না হলে আপনাকে দেখতে হবে যে স্টকের সুইং কীরকম হচ্ছে। এই যে এই সুইংগুলো, এই যে সুইংগুলো আপনার এরকম সুইং, এটাকে আপনাকে থার্টি মিনিটে করতে হবে। তখন তখন আপনাকে কি করতে হবে, আপনি যখন ট্রেলিং করবেন তখন আপনাকে থার্টি মিনিটে চার্ট তৈরি করতে হবে। থার্টি মিনিটে করার পর আপনাকে এইভাবে সুইং দেখতে হবে। কীরকম সুইং দেখতে হবে, এই যে সুইংয়ের নিচে, এই এখান থেকে দেখুন, এই যে সুইং, এই যে সুইংগুলোর নিচে আপনার এসএল হবে, আর এইভাবে স্টকটা উপরে যখন যাবে তখন এই সুইংয়ের নিচে আপনার এসএল হবে থার্টি মিনিট চার্টে, কিংবা এক ঘন্টা চার্টেও আপনারা এটাকে করতে পারেন, এক ঘন্টা চার্টেও আপনারা এটাকে করতে পারেন। এই সুইংয়ের নিচে প্রত্যেকটা এই যে সুইং, এই যে সুইং, এই সুইংয়ের নিচে নিচে যখনই দ্বিতীয় সুইংটা কাটবে, এখান থেকে সুইংটা মানে অলমোস্ট কেটে দিয়েছিল কিন্তু কাটে নাই, যখনই সুইংটা কেটে যাবে তখন কিন্তু আপনাকে বেরিয়ে পালিয়ে আসতে হবে। সো এইভাবে আপনাকে এক একটা যেই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি কাজ করবেন, যেই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি কাজ করবেন সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাকে এন্ট্রি নিতে হবে এবং সেই স্ট্র্যাটেজি রুলসগুলো পুরো ফলো করতে হবে। তাহলে কিন্তু আর রিস্ক রিওয়ার্ড, যখনই আপনি এন্ট্রি করবেন আপনার যে কতটা রিস্ক থাকছে, রিস্ক রিওয়ার্ড রিওয়ার্ড সবসময় বেশি থাকা দরকার। ওয়ান is to two এর নিচে যদি কোনো ট্রেড হয় তাহলে সেগুলোকে নেবেন না। ফার্স্ট যে রেজিস্ট্যান্স রয়েছে সেটা আমি বলছি, ফার্স্ট রেজিস্ট্যান্স যদি আপনার যেমন এইটা দেখুন, এখানে আমরা একশো একুশ টাকা এন্ট্রি করছি, একশো তেত্রিশ টাকা ফার্স্ট রেজিস্ট্যান্স, এটা মিনিমাম আপনার স্টপ লসের দ্বিগুণ হতে হবে। এই শুধু এইটুকুই, আমি সেকেন্ডগুলো বলছি না, কারণ দেখুন এক মিনিট আপনাদেরকে দেখাই, তাহলে এখানে ওয়ান is to two এসছে কিনা দেখুন।
এখানে আপনারা বুঝতে পারবেন যে ওয়ান is to two এসছে কিনা। এখানে আপনারা দেখুন one is to two point two three first যে রেজিস্ট্যান্স, সেটার উপর আপনারা কাজ করবেন সবসময়, risk to reward. Second third ওইগুলো আপনারা এক্সট্রা, ওইগুলো কথা ভাববেন না। প্রথম যে আপনি রেজিস্ট্যান্সটা পাবেন সেটার কথা চিন্তা করতে হবে এবং সেটা যদি ওয়ান is to two এর মতো হয় তবেই কিন্তু আপনি সেই ট্রেডটাকে নেবেন সুইং ট্রেডিংয়ের জন্য। এটা আমরা প্রথম রেজিস্ট্যান্সটা ধরেছি, দেখুন আপনার risk to reward one is to two হচ্ছে। এবার হ্যাঁ, এরপরে যদি আমরা এন্ট্রি নিই তাহলে সেটাকে কি বলা, প্রিভিয়াস ক্যান্ডেলের লো হবে, যেই ক্যান্ডেলে আপনার ব্রেকআউট হবে তার প্রিভিয়াস ক্যান্ডেলের লো আপনার স্টপ লস হবে। সেভাবেও আপনারা কাজ করতে পারেন, সেটাকেই বলা হয় পারফেক্ট এন্ট্রি। এবার পারফেক্ট এন্ট্রি তো হয় না, পারফেক্ট এন্ট্রির রুলস হয়। কোনো স্টকের পারফেক্ট আপনি এন্ট্রি করতে পারেন না, কিন্তু পারফেক্ট রুলস তৈরি করতে পারেন, আপনার রুলস অনুযায়ী আপনি কাজ করতে পারেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাকে নিজস্ব রুলস মানে ই করতে হবে, নোটিস করতে হবে কিংবা লিখতে হবে, ডিসিপ্লিন লিখতে হবে যে এই রুলস আপনি এন্ট্রি করবেন এবং এই রুলস আপনি বেরিয়ে যাবেন। সো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।